এক দফা এক দাবি মানতে হবে, মানতে হবে। তুমি কে, আমি কে? তুমি কে, আমি কে?
আমি মোহাম্মদ সাজল মিয়া আপনাদেরকে জানিয়ে দেবার চেষ্টা করছি। এই মুহূর্তে দেখছেন আনসার বাহিনীরা দৌড়াচ্ছেন এবং তারা সচিবালয় ঘেরাও করছিলেন। তারা ভাই, কি হয়েছে? কি হয়েছে? দৌড়াচ্ছেন কেন? ছাত্ররা, আপনারা সচিবালয় ঘেরাও করছিলেন কেন? এই দর্শক।
তো দর্শক, আপনারা কিন্তু দেখতে পারতেছেন যে এখানে যারা আনসার বাহিনী ছিল তারা কিন্তু আওয়ামী লীগের একটি কর্মী বলতেই পারেন আপনারা। তারা তাদের অধিকার আদায়ের জন্য, মানে তারা তাদের যে চাকরি আছে সেটাকে জাতীয়করণের জন্য কিন্তু গিয়েছিল, সচিবালয় দখল করেছিল। প্রায় তারা 20,000-এর উপরে লোক গিয়ে সেখানে জড়ো হয়েছিল। কিন্তু পরে ছাত্র সমন্বয়কের নির্দেশে ঢাকা বিশ্ববিদ্যালয় এবং অন্য অন্য কলেজ এবং প্রতিষ্ঠানের ছাত্ররা মিলে সেখানে যায় এবং তাদেরকে গিয়ে অব্যাহত করে, মানে তাদেরকে এখান থেকে তাড়িয়ে দেয়। তারপরে ছাত্র এবং যে আনসার তাদের বিরুদ্ধে দুইজনে একসাথে সংঘর্ষ হয় এবং এখানে অনেকেই আহত হয়। তো আপনারা কিন্তু দেখতে পারতেছেন এখানে কিন্তু অনেক মানুষ জড়ো হয়েছে এবং এখানে যা আনসার বাহিনী ছিল তারা ছাত্রদের দাওয়া পাল্টায় আক্রমণে কিন্তু তারা একদম পালাতে বাধ্য হয় এবং অনেকেই কিন্তু সেনাবাহিনীর কাছে গিয়ে আত্মসমর্পণ করে। কিন্তু এখানে যারা দাওয়া পাল্টা করেছিল এবং আক্রমণ করেছিল অনেকেই আহত হয়েছে এখানে, যা আপনারা ভিডিওর ভিতরে দেখতে পারতেছেন। এবং এইসব আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু অনেক ছাত্র সমাজ একসাথে সমন্বিত হয়েছিল এবং এখানে দেখতে পাচ্ছেন যে অনেকগুলো আনসার তাদের জানের ভয়ে এখানে সেনাবাহিনীর যে ট্যাঙ্ক আছে, মানে ওদের গাড়ি আছে, গাড়ির পাশে গিয়ে তারা আশ্রয় নিয়েছিল। কিন্তু এখানে ছাত্ররা তাদের উপরে আক্রমণ করতেছিল, কারণ ছাত্ররা তাদের যে স্বৈরা শাসন আওয়ামী লীগের ওরা বাহিনী, তাই তারা এখানে করতেছিল। এবং আরেকটি সবচেয়ে বড় কথা যে তারা যে আনসার ছিল এখানে, তারা কিন্তু অষ্টম শ্রেণী মানে ক্লাস 8 পাস করলে কিন্তু তাদেরকে চাকরি দিয়ে দেওয়া হতো। আওয়ামী সরকার পতনের পরে তারা এক এক সময় এক একভাবে বাংলাদেশে আবার নতুন করে রূপ নিয়েছিল। প্রথমে এসেছিল হিন্দু হয়ে, তারপরে আবার অনেক অনেক রূপে ডাকাত হয়ে এসেছিল এবং তারা এখন লাস্ট মুহূর্তে এসেছে এভাবে আনসার বাহিনী হয়ে, ঠিক আছে। কিন্তু বাংলার ছাত্র সমাজ যারা আছে তারা বৈষম্য বিরোধী এক বাংলাদেশের জন্য এই সন্ত্রাস বিরোধী, তাই তাদের বিরুদ্ধে রুখে দাঁড়ায় এবং তা এখন সফল হয়ে যায়। মানে আতিকা যে বলেছিল ছাত্রলীগ নেত্রী যে 7 মিনিটে ক্লিয়ার করে দিবে, এবং 7 মিনিটও লাগে নাই এখানে আনসার বাহিনীদেরকে ক্লিয়ার করে দিবে।